নিয়োগ প্রক্রিয়া ইস্যুতে এবার পাত্র হাতে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও কারামন্ত্রীর কাছে ভিক্ষা চাইলেন জেল ওয়ার্ড পদে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী বেকাররা। এবার এমনটাই দেখা গেল আগরতলা ধলেশ্বরস্থিত পুরনো জেল সংলগ্ন ডিরেক্টর অফ প্রিজন্স অফিসের সামনে। বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি বেকাররা ফিজিক্যাল উত্তীর্ণ লিস্ট ও লিখিত পরীক্ষা সূচি ঘোষণার দাবিতে দপ্তরের অধিকর্তার নিকট প্রদান করলেন ডেপুটেশন। জেল ওয়ার্ড পদে নিয়োগ নিয়ে দীর্ঘদিন ধরে চলছে তালবাহানা। রাজ্য সরকার 2022 সালে বেশ কিছু সংখ্যক জেল ওয়ার্ড পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করে। প্রশাসনিক এই বিজ্ঞপ্তি মূলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বেকার চাকুরির প্রত্যাশা নিয়ে আবেদন করে। বেকারদের আবেদন মূলে 2022 সালের ডিসেম্বরে যথারীতি অনুষ্ঠিত হয় ফিজিক্যাল টেস্ট। এখানেই যেন নিয়োগের প্রক্রিয়া থেমে থাকে কোন এক রহস্যজনক কারণে। যথারীতিভাবে দপ্তর ফিজিক্যাল টেস্ট প্রক্রিয়া সম্পূর্ণ করলেও এখনো পর্যন্ত তার তালিকা কিংবা লিখিত পরীক্ষা সূচি ঘোষণা করেনি। দীর্ঘ 3 বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও দপ্তরের নীরবতায় স্বাভাবিকভাবে হতাশা দেখা দেয় নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী বেকারদের মনে। অবিলম্বে ফিজিক্যাল টেস্টের চূড়ান্ত তালিকা এবং লিখিত পরীক্ষার সময়সূচি ঘোষণার দাবিতে বারবার বেকাররা রাস্তায় নামলেও শুধু আশ্বাস আর প্রতিশ্রুতি ছাড়া কিছুই জোটেনি তাদের ভাগ্যে। এ অবস্থায় বুধবার একই দাবি নিয়ে পুনরায় রাস্তায় নামল হতাশাগ্রস্ত বেকাররা। এদিন আগরতলা ধলেশ্বরস্থিত পুরনো কেন্দ্রীয় কারাগার সংলগ্ন ডিরেক্টর অফ প্রিজন্স অফিসের সামনে খাবারের পাত্র হাতে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও কারামন্ত্রীর কাছে কার্যত ভিক্ষা চাইলেন তারা। তাদের একটাই দাবি, অবিলম্বে 249 জন জেল ওয়ার্ড পদের নিয়োগ প্রক্রিয়ায় ফিজিক্যাল টেস্টের তালিকা প্রদান করে লিখিত পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হোক। এই দাবিকে সামনে রেখে এদিন বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন বেকাররা। পরে বেকারদের এক প্রতিনিধি দল দপ্তর আধিকারিকদের সাথে মিলিত হয়ে দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। দপ্তর নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারীদের দাবি মেনে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন বেকাররা।
2022-এ আমাদের জেল পুলিশ একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। এটা বিগত 4 বছর হয়ে গেছে, এখানে এখন পর্যন্ত প্রসেস কমপ্লিট হয়নি। আমরা এই কারণে আইছি যে এটা প্রসেসটা কমপ্লিট হোক তাড়াতাড়ি। আমরা জেল মন্ত্রীর কাছে প্রার্থনা যে আমাদের এই প্রসেসটা তাড়াতাড়ি শেষ করে দেওয়া। আমরা ভিক্ষা দিতেছি জেল মন্ত্রীর কাছে, আমরা কত আর বেকার থাকবো, এটাই কইতে আমরা শেষ করতে যে আমরা তাড়াতাড়ি প্রসেসটা শেষ করে আমাদেরকে একটা জব দেওয়া হোক।
2022 সালে আমরা ফিজিক্যাল উত্তীর্ণ জেল পুলিশ সবাই একত্রিত হয়েছি। এই কারণে আমাদের 2022 সালে ফিজিক্যাল হওয়ার পর এখন পর্যন্ত 4 বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের ফিজিক্যাল রিটেন এক্সাম এবং আমাদের ফিজিক্যাল লিস্টটা এখন পর্যন্ত আমাদেরকে প্রদান করা হয়নি। আর কতদিন আমরা এখানে আসবো? এই কারাগার থেকে আমাদের হবে হচ্ছে বলে, হবে হচ্ছে বলে সবসময় আমাদেরকে এই কথাই বলে যায়। আমরা আর কতদিন অপেক্ষা করবো? 4 বছর হয়ে গেছে, আমরা আর কতদিন অপেক্ষা করব? আমরা মাননীয় শান্তনু চাকমার কাছে আমরা এটাই অনুরোধ যে আমরা তাড়াতাড়ি যাতে এক্সামটা কন্ডাক্ট করা হোক। আমরা এটাই ভিক্ষা মাননীয় শান্তনু চাকমার কাছে, আমরা যাতে ভিক্ষা দেয় সরকারের কাছে আমরা এটাই অনুরোধ যাতে আমাদের ভিক্ষা দেয়।
Bureau report, search India TNN.